নমস্কার দর্শক, পরিচয় করাবো একজনের সঙ্গে যার নাম গিরেন্দ্রনাথ বিশ্বাস। উনি থাকেন করিমপুরে। উনি একজন সিনিয়র সিটিজেন। তো উনি ফিওনা হার্বালসে ফিওনা একাডেমির কাছে এসে স্বল্প সময়ে একটা অসাধারণ ক্যারিয়ার উনি পেয়েছেন এবং সমাজে বিভিন্ন ব্যক্তিকে প্রতিষ্ঠিত করছেন, সুস্থ রাখছেন। তা আমি ওনার মুখ থেকে জানতে চাই, আমরা জানতে চাই গিরেনবাবু, এটা কি করে সম্ভব? আপনি কিভাবে এরকম একটা প্রতিশ্রুতিমান কাজ সমাজের মধ্যে এগিয়ে নিয়ে চলেছেন? এটা কি করে সম্ভব, কিভাবে, যদি আপনার মুখ থেকে দু কথা আমরা জানতে চাই।
ধন্যবাদ। আমার বাড়ি করিমপুর, নাম গিরেন্দ্রনাথ বিশ্বাস। আমি 2017 সালে প্রচণ্ডভাবে অসুস্থ হয়েছিলাম। আমার আর্থারাইটিসের প্রবলেম ছিল, হাত পা আমার স্টিফ হয়ে গেছিলো, মানে এক কথায় হাড় ফাড় আঙুল কোনো কিছু ঘোরাতে পারতাম না, আমার সুগার ছিল। এমতো অবস্থায় আমি ল্যামিনা রিসার্চ সেন্টার ফিওনা হার্বালসের শরণাপন্ন হই। তারপরে কি করলাম, তারপরে এইখানকার প্রোডাক্ট খেয়ে 45 দিনের মধ্যে আমি প্রায় 80% সুস্থ হয়ে গেলাম। সেই সঙ্গে আমি ভাবলাম যে সমাজের যদি কিছু একটা উপকার করতে পারি, তো আমি সমাজের উপকার করার জন্য বর্তমানে আমি 11খানা অরোগ্যম সেন্টার, মানে 11টা সলিড ছেলেদের আমি বিভিন্ন স্থানে আমি অরোগ্যম সেন্টার খুলে দেওয়ার ব্যবস্থা করলাম। সেটা Lamina Research Centre Feonnaa Herbals Samir Kumar Dhar মহাশয়ের সান্নিধ্যে আসার পর এইরকম আমার 11টা সেন্টারের মধ্যে আমার রতুয়ায় আছে, সামসি আছে, বহরমপুর আছে, ফুলকোতলা আছে, মুরুটিয়া আছে, করিমপুরে নিজস্ব আমার চেম্বার আছে। এই এদের মাধ্যম দিয়ে আমি আমার যতখানি পরিশ্রম ব্যয় করে আমি ওদেরকে যা উন্নত করেছি, যা এক একজনের ইনকাম 10,000, 15,000, 20,000, 30,000 টাকা পর্যন্ত পাই দিতে পেরেছি। এটা আমার মূল উদ্দেশ্য ছিল যে সমাজকে অন্তত অন্তত একটু প্রাকৃতিক খাবারের মাধ্যম দিয়ে যদি সুস্থ রাখতে পারি, এই হলো আমার মূল উদ্দেশ্য।
বাহ, ভেরি গুড। তো আরেকটা কথা জানতে চাই গিরেনবাবু, এই যে ইয়াং জেনারেশন যারা আপনি বলেন বা আপনারা বলেন বা আমরা অনেকেই শুনে থাকি যে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তার শিক্ষাগত যোগ্যতা যদি উচ্চ মাধ্যমিক পাশ থাকে তাহলেই তারা এই নিউট্রিশন কোর্সের মধ্যে অ্যাডমিশন নিয়ে ধীরে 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 এক্সপার্ট হতে পারে। তো আপনি এরকম ইয়াং জেনারেশনকে কি মেসেজ দেবেন? তাদেরকে আমাদের সঙ্গে হাত মেলানো উচিত, এইভাবে নিউট্রিশনিস্ট হয়ে ক্যারিয়ার করা উচিত, কিভাবে সম্ভব? যদি আপনি অল্প কথার মধ্যে যদি বলেন, তারা যদি আপনি যদি যোগাযোগ করে খুব খুশি, তারাও খুশি হবে।
অবশ্যই আমি প্রত্যেকটা ভারতবাসী তথা পশ্চিমবাংলা প্রত্যেক ইয়াং জেনারেশন 25, 30, 20 বছর বয়স ছেলেদের এবং মেয়েদের কাছে আমার অনুরোধ, বিশেষ করে আমি বারবার বোঝাতে চাইছি বা বলতে চাইছি, আপনাদের বাড়িতে বা আপনারা যেরকম বেকার আছেন, সেক্ষেত্রে যদি আপনারা এই প্রাকৃতিক খাবারের মাধ্যমে অর্থাৎ কাঁচা is equal to কাঁচা, ম্যাক্সিমাম যদি কাঁচা খাবার খান, সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। আপনার যে এডুকেশনটা আপনারা করেছেন, সেই এডুকেশনটা যদি আপনি কাজে লাগান প্রাকৃতিক খাবারের মাধ্যমে, ল্যামিনা রিসার্চ সেন্টারের মাধ্যমে, ফিয়ানা হার্বালসের মাধ্যমে, আমার ধারণা আপনার বাড়ির প্রত্যেকটা লোকের এবং সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এইটাই আমার মূল উদ্দেশ্য। এই এডুকেশনটাকে কাজে লাগানোর জন্য আমি ফিয়ানা হার্বালসের সান্নিধ্যে আসার জন্য অনুরোধ করবো।
বাহ বাহ, খুব ভালো লাগলো। তো দর্শকদের উদ্দেশ্যে বলবো, গিরীন্দ্রনাথ সরকারের বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করতে গেলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি কন্ট্যাক্ট করুন, আরও বিশদে জানতে পারবেন। খুব ইন্টারেস্টিং হয়ে যাবে। আপনার পরিবার সুস্থভাবে বাঁচুক, রোজগার পাক, আপনি আপনার ক্যারিয়ার বানান, এর থেকে বড় আনন্দের আর কিছু হতে পারে না। So thank you Giren Babu, thank you very much.
Thank you.